Robin BP page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বরাবরই আরও নতুন একটি ভিডিওতে আমি আছি মোহাম্মদ রমজান আলী রবিন, কনস্টেবল, বাংলাদেশ পুলিশ। অনেকেই পার্সোনাল ইনবক্স করেছেন, হোয়াটসঅ্যাপে নক করেছেন যে ভাই, পুলিশ কনস্টেবল পদে কখন নিয়োগ দেবে? আসলে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিটা গত জানুয়ারি মাসে প্রকাশ হয়েছিল। তখন নিয়োগ ফেব্রুয়ারি মাসে মাঠ পর্যায়ে এই পরীক্ষা হয়েছে, তারপর রিটেন হয়েছে, তারপর ভাইবা হয়েছে, এখন মেডিকেলও হয়েছে ইতিমধ্যে। হয়তো ঈদের পর পরই তাদের ট্রেনিং শুরু হবে। ট্রেনিংয়ে যাওয়ার পর হয়তো নভেম্বর ডিসেম্বরের দিকে আপনাদের একটি বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে একটি সার্কুলার দিতে পারে। আর যদি না দেয়, হয়তো জানুয়ারি মাসে বরাবরই প্রতি বছর দিয়ে থাকেন, জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো দিতে পারে। এটা বাংলাদেশ পুলিশ ওয়েবসাইট, অফিসিয়ালি ওয়েবসাইটে www.police.bd.com থেকে আপনারা সচরাচর সর্বত্রই জানতে পারবেন আপডেটটা। বাংলাদেশ পুলিশ ভেরিফাই করা একটা পেজ রয়েছে বাংলাদেশ পুলিশ। এই পেজের মধ্যে আপনারা চোখ রাখবেন, বিশেষ করে এটা ফলো করে রাখবেন। এই পেজের মধ্যে অবশ্যই অবশ্যই নিয়োগ দেওয়ার সাথে সাথেই নিয়োগ সার্কুলারটা এখানে আপলোড করা হবে। আর এছাড়া নিয়োগ সংক্রান্ত যখন নিয়োগটা আসবে, অবশ্যই অবশ্যই Robin BP page এবং Robin BP YouTube চ্যানেলে সর্বত্রই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা জানতে পারেন। আরেকটি কথা বলে রাখি, যারা এখন থেকেই এ বিষয়ে আমাকে পার্সোনাল ইনবক্স করে দেন, আমি আপনাদের জন্য বলবো একটি কথা যে আপনারা এখন থেকেই একটি প্রস্তুতি নেন। প্রস্তুতিটা হচ্ছে শারীরিকভাবে আপনারা প্রস্তুতি নেন। অনেকেই মাঠ থেকে বাদ পড়েন, অনেকেই মাঠ থেকে 1600 মিটার দৌড়ে বাদ পড়েন, 200 মিটার দৌড়ে বাদ পড়েন, পুশআপে বাদ যান, রোপ ক্লাইম্বিং আছে, ডগিং আছে, এগুলাতে অনেকেই বাদ পড়ে যান। তো মাঠ পর্যায়ে যেন বাদ না পড়তে হয়, শারীরিকভাবে আপনারা পূর্ব থেকে প্রস্তুতি নিন এবং রিটেনের জন্য ধারাবাহিক এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করুন। ইনশাল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ যদি কপালে থাকে হয়তো ইনশাল্লাহ আপনার জব হবে। আর একটি কথা বলে রাখি, জব আপনার মেধা এবং যোগ্যতার ভিত্তিতেই জব হবে। কোনোভাবেই কোনো চক্রান্তের সাথে আপনি জড়িত হবেন না। বাংলাদেশ পুলিশে কখনোই টাকার বিনিময়ে জব হয় না। সম্পূর্ণ নিজের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে আপনার জবটা হবে, এটা নিশ্চিত থাকুন এবং এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করুন। যদি আপনি শারীরিকভাবে ফিট থাকেন, মাঠ পর্যায়ে আপনি পাস করতে পারবেন এবং রিটেনে যদি ভালো করতে পারবেন, তাহলে নিশ্চয়ই আপনি ভাইভাতে ডাক পাবেন। আর ভাইভা যদি আপনি সম্পন্ন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল শেষ করে আপনি ট্রেনিং সেন্টারে যাবেন। ট্রেনিং সম্পন্ন করার পরে আপনি সম্পূর্ণ একজন বাংলাদেশ পুলিশে রূপান্তরিত হবেন। তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ সংক্রান্ত আরও অন্যান্য তথ্য পেতে অবশ্যই Robin BP page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।